দর্শক, আজকে দেখাবো বাজারের সেরা দুই হাজার ছাব্বিশ সালের রাজকীয় রাজকীয় ডিজাইনের যে স্পুন হোল্ডার এবং স্পুনের কালেকশনগুলো রয়েছে, এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন দর্শক বন্ধুরা। তো এটা একটা সেট, তো এটার প্রাইস কত হবে সুমন ভাই?
এটা ভাই হচ্ছে হলো আপনার, এটা কিন্তু ফুল সেট। হ্যাঁ, এটা ফুল সেটের, এটা আপনার পুরোটা পড়বে হচ্ছে আপনার তেরোশো টাকা।
হ্যাঁ, ফুল সেট তেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন।
জি হ্যাঁ
তারপরে পানি, চা, কফি খাওয়ার জন্য গরম থাকবে, তিন চার দুই ঘন্টা গরম থাকবে না।
হ্যাঁ, দুই ঘন্টা।
এটা প্রাইস কত থাকবে?
জি, এটা পড়বে হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
জি
এরপরে বিভিন্ন ধরনের স্পুন হোল্ডার আছে দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু নিতে পারেন। তো এটার প্রাইস কেমন থাকবে?
জি, এটা পাঁচশো টাকা পড়বে।
পাঁচশো টাকা পড়বে।
জি
তারপরে যে আরেকটা রাজকীয় দেখেন, পুতুলটাও খুবই সুন্দর, নেট ডিজাইনের মধ্যে আনকমন, নতুন আসছে দুই হাজার ছাব্বিশ সালের।
জি জি, পাঁচশো টাকা।
এটার প্রাইস কত? পাঁচশো টাকা।
জি,
আচ্ছা, এগুলো মাল্টিপারপাস কাজে ইউজ করতে পারবেন দর্শক বন্ধুরা, অ্যাক্রিলিক ফাইবারের মধ্যে, চাইলে কলম পেন্সিল এগুলো রাখতে পারবেন বাচ্চাদের। এটার প্রাইস কত?
এটা ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
জি,
তারপরে হচ্ছে আমরা চামিজের কালেকশন গুলো দেখাবো। এই যে হোল্ডার আরেকটা আছে দর্শক, এটা কত?
দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা। এরপরে রয়েছে এই ডিজাইনের চামচ, যারা নিতে চাচ্ছেন কাঁটা চামচ প্লাস যে সেমাই টেমাই খাওয়ার জন্য, মিষ্টি খাওয়ার জন্য চমৎকার।
জি,
এগুলো কত করে সেট? বারো পিস কত?
এটা এটা বারো পিস পড়বে হচ্ছে আপনার সাতশো টাকা।
সাতশো টাকা। তারপর আরেকটা ডিজাইন আছে শুধুমাত্র স্টিলের মধ্যে, এটা প্রাইস কত পড়বে?
এটা সাতশো টাকা বারো পিস।
সাতশো টাকা। তারপরে হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে দেখেন, এই যে আরেকটা ডিজাইন, এটার প্রাইস কত থাকবে?
এটা প্রাইস পড়বে আটশো টাকা।
আটশো টাকা। তারপরে হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে দেখাবো দর্শক বন্ধুদের, এটা এই ডিজাইনের প্রাইস কত পড়বে?
এটা বারো পিস পড়বে হলো আটশো টাকা।
আটশো টাকায় পেয়ে যাচ্ছেন।
জি,
তারপর হচ্ছে স্টিলের মধ্যে গোল্ডের কম্বিনেশন, এটার প্রাইস কত থাকবে?
এটা পড়বে হলো আটশো টাকা বারো পিস।
আটশো টাকা, বারো পিস। ওকে, তারপরে চামচের বড় চামচের সেটের পাশাপাশি কিন্তু এখানে কিন্তু সস অথবা লবণ রাখার জন্য একটা আছে, কত এটা?
জি জি, লবণ, সস, তেল, এটা পড়বে হচ্ছে চারশো।
চারশো। তারপর আরেকটা আছে ইউনিক, এটা কত প্রাইস?
জি, এটা দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা।
জি,
আচ্ছা, তারপরে এই লবণ হোল্ডারটা কত প্রাইস?
এটা একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
জি
ওকে, তারপরে বড় ধরনের চামিচের সেট দেখাবো আমরা।
জি জি, হ্যাঁ হ্যাঁ, এটা এটা আপনার ছয়টায় সেট।
এই যে একটা ডাব্বু সেট আছে, এটা প্রাইসটা কত পড়বে ভাইয়া?
হ্যাঁ, ছয়টায় সেট, এটা পড়বে।
হুম, ছয়টা সেট যারা নিচ্ছেন ছয় পিস নিতে হবে।
জি,
ছয় পিসের রেট কত? পার পিস কত করে পড়বে?
এটা ছয় পার পিস দুইশো বিশ টাকা করে পড়বে।
এটা হচ্ছে দুইশো বিশ টাকা করে।
জি, এটা কিন্তু খুবই ইউনিক একটা চামচ ভাই।
আচ্ছা, এটা আরেকটা যে ইয়ে আছে, হ্যাঁ ওকে, তো এটা হচ্ছে দুইশো বিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটার ছয়টা, এই এই ছয়টায় সেট। হ্যাঁ
আচ্ছা, ছয়টায় সেট হবে দুইশো বিশ টাকা করে পার পিস, ছয় পিস করে কিন্তু আপনাদেরকে নিতে হবে।
জি
এরপরে গোল্ডেনের মধ্যে যারা নিতে যাচ্ছেন এই ধরনের স্পুনগুলো পার পিস কত এগুলো?
জি, এগুলা ভাই আপনার একশো পঞ্চাশ টাকা করে।
হুম, একশো পঞ্চাশ টাকা। তারপরে এগুলো কত করে?
জি,
এই যে ডিজাইন এগুলো, এই ডিজাইনের গুলো কত? তো এই ডিজাইনটা কত বলছেন?
এটা এটা পড়বে হচ্ছে আপনার একশো পঞ্চাশ টাকা করে।
একশো পঞ্চাশ টাকা। তারপর আরেকটা পাশাপাশি কিন্তু ভাইরাল কুকিং সেট আছে কিয়ামের, এটাও নিতে পারেন, সাথে এই টেন পিস ফ্রি।
জি জি, এটা বারো পিস ফ্রি ভাই।
এটা কত? আচ্ছা, বারো পিস ফ্রি পাচ্ছেন। এটা কত?
জি, এটা এটা পড়বে পাঁচ হাজার তিনশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
মাত্র পাঁচ হাজার তিনশো টাকা। স্ক্রিন দেখানোর নাম্বারে যোগাযোগ করে অথবা এই ঠিকানায় এসে আপনারা দেখে শুনে নিতে পারবেন।